শনিবার রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে হয়ে গেল সার্দেন সমিতির ক্রীড়া আনন্দ উৎসব এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি শ্রী কল্যাণ চৌবে। এছাড়া উপস্থিত ছিলেন ময়দানের তিন প্রধানের কর্মকর্তা সহ আইএফের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য, উপস্থিত ছিলেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত সহ আরও অনেকে। মূলত শিশুদের খেলাধুলার উপরই জোর দেওয়া হয় এদিন। এছাড়াও প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্যকে জীবনকৃতি সম্মানে সম্মানিত করা হয়।
তুলে দেবেন জয়দীপ মুখার্জি। পিতা হিসেবে সফল, সার্বিকভাবে তিনি একজন সফল মানুষ, এটাও আমাদের কাছে খুব গর্বের।
ময়দানের বন্ধু অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয় মোহাম্মদ কামারুদ্দিনকে। এছাড়াও অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ভিশন 2047-কে সামনে রেখে এদিন বেলুন ওড়ানো হয় আকাশে, ওড়ান এআইএফএফ সভাপতি শ্রী কল্যাণ চৌবে। সব মিলিয়ে এদিন সার্দান সমিতির ক্রীড়া আনন্দ উৎসব ছিল বেশ জমজমাট।
দেখো, বলারটা হচ্ছে সাধারণ সমিতির 12তম হচ্ছে ক্রীড়া আনন্দ উৎসব। আমরা প্রত্যেক বছরই করে থাকি। সবচেয়ে বড় বিষয় হলো হচ্ছে আমরা যারা ক্লাবের সদস্য, আমাদের পাশে দাঁড়িয়ে আছে জয়দেব মুখার্জি, সে আমার প্রথম থেকে আমার ক্লাবের সদস্য। আমরা সবাই একসাথে থাকি একটা পরিবারের মতন, এটা পরিবারের আনন্দ উৎসব। আমাদের এই আনন্দ উৎসবে সারা বছর যারা সমাজের বা বিভিন্ন সময় বছরের পর বছর ধরে সমাজের জন্য কিছু তারা করেন, সেই সব মানুষদেরকে আমরা কিছু সম্মান প্রদর্শন করি। যেমন আজকের অনুষ্ঠানে সুব্রত বাচ্চা আজকে আমরা জীবনকৃতি সম্মান দিয়েছি, মোহাম্মদ কামারুদ্দিন স্যারকে আমরা দিয়েছি ময়দান বন্ধু। আমরা ফুটবল আচার্য, আমাদের সবার প্রিয় কাছের মানুষ প্রয়াত মরণোত্তর সম্মান দিয়েছি দেব মুখার্জিকে। আমরা অনেক পুরনো কোচ, অভিজ্ঞ কোচ, সিনিয়র কোচ অমৃতলাল চক্রবর্তী বাংলার সিনিয়র কোচ ছিলেন এক সময়, তাকে সম্বর্ধনা দিয়েছি। আমরা সম্বর্ধিত করেছি শান্তি মল্লিক, যিনি প্রাক্তন মহিলা ফুটবলার এবং অর্জুন পুরস্কার পেয়েছেন। আমরা অন্যান্য ক্ষেত্র যেমন আপনাদের রিপোর্টারদের মধ্যে সাংবাদিক ক্ষেত্রে আমরা সরোজ চক্রবর্তীকে সম্মানিত করেছি। আমরা সুন্দরবন অঞ্চলে যিনি লড়াই করে মানুষের জন্য লোকমান মোল্লাকে সম্বর্ধিত করেছি। আমরা সম্বর্ধিত করেছি ইংলিশ চ্যানেল সাইনি দাসকে।
এবং ডক্টর, সমাজের বিখ্যাত ডক্টর প্রণব মুখার্জি এবং ডক্টর কুণাল সরকারকেও আমরা সম্বর্ধিত করতে পেরেছি। এটা সারদান সমিতি পরিবারের আমাদের একটা সমষ্টিগতভাবে সিদ্ধান্ত, যার পেছনে আমাদের অজিত ব্যানার্জি আমাদের সাথে আছেন এবং ক্লাবের সমস্ত সদস্যরা আছে, আপনারা রিপোর্টাররা যারা আছেন, সবাই আনন্দ উৎসব ছিল। আজকে আইএফএ পরিবারের এত ক্লাব থেকে এসছেন, তাদেরও স্পোর্টস ছিল, সবটাই আইএফএর একটা ইন্ডিয়ান ফেডারেশনের বৃহত্তম পরিবার, সেই পরিবারের অংশ হিসেবে আনন্দিত, গর্বিত, খুশি যে সবার সমর্থনে একটা সুন্দর অনুষ্ঠান সমাপ্ত হবে আর কিছুক্ষণের মধ্যে। এটাই হচ্ছে আমাদের কাছে আনন্দের বিষয়। আমরা আপনারা জানেন সাংবাদিকতার জগতে একজন সাংবাদিক আমাদের এক বছর ছেড়ে চলে গেছেন, তো প্রয়াত অভিজিৎ সরকার। আমি বলবো যে সেটা জয়দীপ মুখার্জি বলুক ভালো হবে, ও জানে।
না না, বলো।
না না বলো, তুমি বলো না, বলো না।
না না, আমরা সবাই জানি অভিজিৎ দার একটা আকস্মিক মৃত্যু ঘটেছিল একটা অনুষ্ঠানে, সেখানে অনেকেই পাশে ছিল, কিন্তু এখানে এই উৎসবের মধ্যেই সৌরভ দা বা ষষ্ঠীদা তারা মনে করে যে তার পরিবারের পাশে থাকা উচিত। কেন ফুটবল আমরা যারা করি, এই ময়দানে যারা আমরা আছি সবাই মিলে একসঙ্গে সবার পাশে থাকি। কেন সাংবাদিক বন্ধুরা যদি পাশে না থাকতো আমার মনে হয় এই ময়দানে ফুটবলটাই আমার মনে হয় কমপ্লিট হতো না। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে 1 লাখ টাকার একটা চেক তার পরিবারকে তুলে দেওয়া হচ্ছে। এটা আমার মনে হয় সবার পক্ষে একটা আনন্দের ব্যাপার, কেন তার ফ্যামিলির লোকজন এসছে। তো এটাই আমার মনে হয় সবাই এই ধন্যবাদ জানানো উচিত সাধারণ সমিতি পরিবারকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।